গুয়েতেমালার জাতীয় পাখি quetzal এক অপূর্ব সুন্দর রঙিন পাখি। প্রাচীন মায়া সভ্যতায় এই পাখির লম্বা লেজ ব্যবহার করা হতো মুদ্রা হিসেবে। এখনও গুয়েতেমালার মুদ্রার নাম quetzal. প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব quetzal পাখির জীবন কথা। দুই আমেরিকা মহাদেশের মধ্যভাগ অঞ্চলকে বলা হয় মেসো আমেরিকা। এখানেই গুয়েতেমালা, পানামা, কোস্টারিকা ও মেক্সিকোর মতো দেশগুলোর গহীন বনের গভীরে quetzal পাখিদের বসবাস। লাল, সবুজ, নীলের বর্ণিল মিশ্রণ এই পাখিদের করে তুলেছে অনন্য। তবে এদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য লম্বা লেজের পালক। পাখিটির দৈর্ঘ্য এক থেকে দেড় ফুট হলেও তাদের এই লেজের পালক তিন ফুট পর্যন্ত লম্বা হতে পারে। quetzal পাখির পালকের রং শ্বাসরুদ্ধকর। এদের বুক ও পেটে গভীর লাল রং দেখা যায় এবং পিঠ থেকে লেজ পর্যন্ত গভীর সবুজ বা নীল রঙের হয়। পুরুষ quetzal পাখির মাথায় এক ধরনের সোনালি সবুজ পালকের মুকুট দেখা যায়। quetzal পাখি খুব বেশি সময় ধরে উড়তে পারে না। প্রায়ই তাদের দেখা যায় এক ডাল থেকে আরেক ডালে লাফিয়ে বেড়াতে। লেজের ব্যতিক্রমী গঠনের কারণে এরা বেশিরভাগ সময় গাছের ডালে বা গাছের কোটরে তৈরি করা বাসাতেই কাটিয়ে দেয়। এদের ডাকও অন্যান্য পাখিদের তুলনায় একেবারেই আলাদা। পরিস্থিতির উপর নির্ভর করে এরা জোরে বা আস্তে ডাক দিয়ে পরস্পরের সাথে যোগাযোগ করে। সাধারণত ভোর ও গোধূলির সময় সবচেয়ে জোরালোভাবে ডাকাডাকি করে এই প্রজাতির পাখিরা। এরা বনের পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এরা বেরি জাতীয় ফল খেয়ে এর বীজ ছড়িয়ে দিয়ে বনের ঘনত্ব বাড়িয়ে তোলে। quetzal পাখি সাধারণত বিভিন্ন ধরনের ফল খেয়ে থাকে, তবে এরা খুব দক্ষ শিকারীও বটে। ফলের অভাব দেখা দিলে এরা ছোট পোকামাকড়, ব্যাঙ, শামুক, টিকটিকি শিকার করে। উড়ন্ত অবস্থায় ঝাঁপ দিয়ে এদের শিকার ধরতে দেখা যায়। পালকের রঙের কারণে এই পাখি দারুণভাবে ছদ্মবেশ ধারণ করতে পারে, কিন্তু একটানা খুব বেশি দূর উড়তে পারে না বলে প্রায় তারা অন্য অনেক প্রাণীর শিকারে পরিণত হয়। কাঠবিড়ালি, বাজ পাখি এবং পেঁচাসহ বেশ কিছু স্তন্যপায়ী প্রাণী quetzal শিকার করে।
প্রজনন মৌসুমে quetzal তাদের শক্ত ঠোঁট ব্যবহার করে বাসা তৈরি করে। এই সময় পুরুষ quetzal পাখি কান্নার মতো এক বিচিত্র সুরে নারীদেরকে আকর্ষণ করার চেষ্টা করে। সঙ্গী নির্বাচনের পর তারা যৌন সঙ্গম করে। এরপর নারী quetzal গাছের ডালের গর্তে তিনটি ডিম দেয় এবং ডিমগুলো নারী পুরুষ উভয়ই তা দেয়। তিন সপ্তাহ ধরে ডিমে তা দেওয়ার পর চোখ বন্ধ অবস্থায় পাখিরা জন্ম নেয়। তিন সপ্তাহ পর তারা উড়তে শিখে যায় এবং স্বাধীনভাবে নতুন অঞ্চলে জীবন শুরু করে। পৃথিবীতে কত সংখ্যক quetzal পাখি রয়েছে তা জানা না গেলেও তাদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয় বলেই জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। বন্য পরিবেশে কেটজালের জীবনকাল সাধারণত তিন থেকে দশ বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।